পটিয়ায় চারই আগস্ট ছাত্র জনতার আন্দোলনে শাহচান্দা আলিয়া মাদ্রাসা ছাত্র হাফেজ মোহাম্মদ শাহেদ গুলিবিদ্ধ হন। গুলিবিদ্ধ হওয়া শাহেদ দীর্ঘদিন চিকিৎসা করা হলেও স্বাভাবিক জীবনে ফিরে আসতে পারেনি এখন অবধি। গুলিবিদ্ধ হওয়া হাফেজ মোহাম্মদ শাহেদকে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ও চট্টগ্রাম দক্ষিণ জেলা বিএনপির সাবেক সিনিয়র যুগ্ম আহ্বায়ক আলহাজ এনামুল হক এনামের নির্দেশে আব্দুস সাত্তার ফাউন্ডেশনের চেয়ারম্যান ও বিএনপি নেতা হাজী আবুল বশরের পক্ষ থেকে ষোলোই জানুয়ারি সন্ধ্যায় পটিয়া পৌর সদরে মমতা আবাসিক হাফেজ মোহাম্মদ শাহেদের বাসায় আর্থিক অনুদান প্রদান করা হয়। আর্থিক অনুদান প্রদান করার সময় উপস্থিত ছিলেন পটিয়া উপজেলা ও পৌরসভা আরব আমিরাত বিএনপির সভাপতি নুরুল হক, কচুয়া ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক নুরুল আবসার চৌধুরী, কচুয়া ইউনিয়ন বিএনপির সহসভাপতি ও পটিয়া উপজেলা মৎস্যজীবী দলের সদস্য সচিব ইসাহাক সদাগর, পটিয়া কলেজ ছাত্রদলের সাবেক সভাপতি ও পটিয়া পৌরসভা বিএনপির সদস্য এম এ হান্নান, পটিয়া পৌরসভা যুবদলের যুগ্ম আহ্বায়ক জালাল উদ্দিন ছোটন, জিয়াউর রহমান ফাউন্ডেশনের সভাপতি শওকত আলী সাকিব প্রমুখ।
আপনারা দেখছেন Patiya TV HD.